না, জানে একজন। আওয়াজ দিয়া বলেন, তিনার নাম কি? আল্লাহ জানি কি জানে না? ও যুবক, আজকে তো যৌবনতার তাড়না পাইয়ার যুবক ঘরের ভিতরে দরজা লাগাইয়ার যুবক কানের মধ্যে হেডফোন দিয়া ঘরের লাইটটা অফ করিয়া অশ্লীল ছবির মধ্যে মগ্ন। ও যুবক, তোর পায়ে দড়ির যুবক, আমিও তো একটা যুবক সন্তান। আল্লাহ না করুক সেই সময়ে যদি আজরাইল আসিয়া ধাক্কা মারিয়া দেয়, বলো বলো তোমার কবরে কি হবে হালাত? ও যুবক, আমার জুমার মসজিদ মেইন রোডের পাশে মাসে কতটা তাজা তাজা যুবকের লাশ দেখি আন্দাজি করতে পারি না। গতকালও একটা অ্যাক্সিডেন্ট হইল, তরতাজা এক যুবক সন্তান মাস্তানি করিয়া ওই যুবক মোটর সাইকেল নিয়ে একটু মাস্তানি করার জন্য চেষ্টা করেছিল। এর যুবক গাড়িটা একটু মুটসা দিতে না দিতেই টাকের তলে চলে গেল। আজকে মাস্তানি করো রে যুবক, মনে করবা আমি মনে হয় কোনোদিন মরবো না রে যুবক। না না, যেই যুবক তরতাজা এক যুবক বিবাহ শাদীও করে নাই, টাকের নিচে চাপাকে এমন ভাবে নিঃশেষ হয়ে গেল, চেহারা পর্যন্ত চিনা যায় না। ও যুবক, এখনো সময় আছে রে যুবক। ও বৃদ্ধ বাবাজি, বাংলাদেশে ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখি এশারের আজান হয়, আসরের আজান হয়, জোহরের আজান হয়, অনেক বৃদ্ধ বাবাজি চার দোকানে বসিয়া চা খায়, অথচ আল্লাহু আকবরের দবনি দেয়, আজান আজান শুনিয়াও মসজিদের দিকে যায় না, আছে না নাই? এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা তাওবার আহ্বান জানালাম। জীবনে কত গুনাহ করলাম, যে গুনাহের ব্যাপারে দুনিয়ার জমিনের কেউ জানে না, আমার আল্লাহ জানে। অতএব বান্দা তাওবা করো।
নিজের নফসের উপর যেই জুলুম তুমি করলা, এই জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করো। কারণ আমরা নামাজে বসে আল্লাহ তাআলার কাছে পানা চাই। এর নবীর উম্মতের দল, নামাজের শেষ বৈঠকের মধ্যে বসে আমরা দোয়ায় মাসুরা পড়ে আছে না নাই? ওখানে আমরা কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার নফসের উপর আমি জুলুম করলাম। নিজে স্বীকারোক্তি বলি, বলে কেমন জুলুম করলাম? বলে জুলমান কাসীরা। আয় আল্লাহ, আমার নফসের উপর আমি বেশি জুলুম করে ফেলেছি, সীমানা নাই, সীমানা নাই। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নাও। আমার আল্লাহ বলেন, বান্দা, তওবার আহ্বান জানালাম, কারণ তোমার জীবনে কত গুনাহ করিয়াছ রে যুবক, ও বৃদ্ধ বাবাজি, কত গুনাহ করিয়াছ, জবানের গুনাহ করিয়াছ, চোখের গুনাহ করিয়াছ, হাতের গুনাহ করিয়াছ। কারণ আমাদের জিন্দেগিটা সওয়াবের চাইতে গুনাহ বেশি, গুনাহ বেশি, গুনাহ বেশি। ও নবীর উম্মত, আল্লাহ না করুক রে যুবক, ও পর্দার আড়ালের মা, এশার নামাজ পড়লাম, খানা খাইলাম, এরপরে আমার বিছনার মধ্যে আমি ঘুমাইয়া গেলাম। আল্লাহ না করুক এই ঘুম আমার কি জীবনের শেষ ঘুম, নাকি উঠতে পারবো আমি নিজেই জানি না। অতএব ঘুমানোর সময়ও দোয়া আছে না নাই? ঘুমাইবার সময় দোয়া আসেনি? কোন দোয়া পারেননি? আল্লাহুম্মা বিসমিকা, এর অর্থ কি? বলে দোয়া তো পড়লাম, অর্থ তো বুঝলাম না। আল্লাহর কাছে ফানা চাই, মালিক আয় আল্লাহ, তোমার হুকুমেই আমি ঘুমাইলাম, তোমার হুকুমে আমি জিন্দা হইতাম। ঠিক নি? ঘুম থেকে জিন্দা করে কে? আরো জোরে বলেন। ঘুমাইলাম আমি, ঘুম পাড়ায় আল্লাহ, ঘুম থেকে জিন্দা করে আমার আল্লাহ। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝিয়া নাও, যে ঘুম ঘুমাইলাম, ঘুম থেকে যদি আর জিন্দেগিতে না উঠি, দুনিয়ার মানুষের ক্ষমতায় আসেনি ঘুম থেকে উঠানো, আসেনি?
অতএব নিজের নফসকে সংশোধন করার দরকার আছে না নাই? ও নবীর উম্মত, মায়ার নবীর সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর দরবারে বসে বসে কান্না করে। মায়ার নবী বলে, দাহিয়া, কেন এত জোরে কান্না করো? তোমাকে তো আমি ইসলামের ভিতরে জোর করে প্রবেশ করাই নাই, তুমি স্ব ইচ্ছায় ইসলাম গ্রহণ করিয়াছ। মায়ার নবীর সাহাবী দাহিয়ার জোরে জোরে কান্না করে। আমার মায়ার নবী বলে, দাহিয়া, কেন তুমি কান্না করো? কিসের জন্য কান্না করো? তোমাকে তো আমি ইসলামের ভিতরে জোর করে প্রবেশ করাই নাই। ও দাহিয়া, তুমি ইচ্ছা হলে ইসলামের ভিতরে থাকতে পারো, বাহির হইতে পারো, কোনো অসুবিধা নাই। মায়ার নবীর সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পয়গম্বর, আমি ইসলামের ভিতরে প্রবেশ করার জন্য কান্না করি না। ও মায়ার নবী, আমি কিসের জন্য কান্না করি জানেননি? আইয়ামে জাহিলিয়াতের যুগে কারো ঘরে যখন কোনো কন্যা সন্তান হইত, জীবন্ত অবস্থায় কবর দেওয়া হইত। ও মায়ার নবী, আমারও একটা কন্যা সন্তান ছিল, ওই কন্যা সন্তানটাকে আমি নিজ হাতে জীবন্ত অবস্থায় কবর দিলাম। গর্ত খনন করলাম, গর্ত খনন করার পর যখন ধাক্কা মারিয়া ওই গর্তের মধ্যে আমার মেয়েটাকে ফালাইলাম, মেয়েটা এত জোরে কান্না করে বলে, বাবা আমাকে মারিও না, জিন্দেগি তো আর কোনোদিন তোমাকে বাবা বলে আর ডাকবো না। ও পয়গম্বর, আমার মেয়েটাও বাঁচার জন্য অনেক কাকুতি আর মিনতি করেছে, কিন্তু আমার অন্তরে একটু মায়া লাগে নাই। ও মায়ার নবী, আমি এখন কাইতে গেলেও মায়ের কান্নার আওয়াজ, আমি ঘুমাইতে পারি না।
ঘুমাইতে গেলেও ওই মেয়ের কান্নার আওয়াজ। ও পয়গম্বর, আমি বড় টেনশন, হাসরের ময়দানের মাঠে আমার মেয়ে, ও মেয়েটা যদি আল্লাহ তাআলার দরবারে আমি দাহিয়ার নামে মামলা করিয়া দেয়, আর আল্লাহ যদি বলে, ও দাহিয়া, তোমার মেয়ের হত্যার কারণে আমি তোমাকে জাহান্নামে দিলাম। পয়গম্বর, আমার অন্তরে বড় জাহান্নামের ভয়, কারণ আমি ইসলাম গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করার পরে যদি জাহান্নামের আগুনে যাই তাহলে ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। ও মায়ার নবী, আমি এই জন্যই কান্না করি, আমার মেয়ে যদি আমার নামে মামলা দায়ের করিয়া দে। আমার মায়ার নবী বলে, দাহিয়া কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরার। আল্লাহ বলে, বান্দা ইস্তেগফার করো, তওবা করো, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করব, বৃষ্টির ফয়সালা করব। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মূসা নবীর জামানায় সিরিয়ার জমিনে কোনো বৃষ্টি নাই, ফসলাদি হয় না, জমিনগুলা ফেটে গেল। পয়গম্বর মূসা নবীর উম্মতেরা দৌড়াইয়া মূসা নবীর কাছে গিয়া বলল, পয়গম্বর মূসা, আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করিয়া দেয়, আল্লাহ তাআলা যেন সিরিয়ার জমিনে বৃষ্টি দেয়, সিরিয়ার জমিনে বৃষ্টি দেয়। পয়গম্বর মূসা নবী আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, দয়ার মালিক, আয় আল্লাহ, সিরিয়ার জমিনে একটু বৃষ্টি দাও। আয় আল্লাহ, সিরিয়ার জমিনটা ফেটে গেল, ফসলাদিও হয় না, আমার উম্মতেরা বিপাকের মধ্যে পড়ে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে, ও মুসা, তোমার উম্মতদেরকে নিয়ে একটা খোলা আসমানের নিচে মাঠে জামায়াত হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি দান করব। পয়গম্বর মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে মাঠে জামায়াত হয়ে গেল আর বলে, রে মালিক, আয় আল্লাহ, আমার উম্মতদেরকে নিয়ে মাঠে জমায়াত হয়ে গেলাম, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। গাইবি আওয়াজ আসলো, ও মুসা, বৃষ্টি দেওয়ার কথা ছিল, আর বৃষ্টি দেওয়া হবে না। কারণ হলো এই মজলিসের ভিতরে 40 বছরের এক নারী নাপাক, ও মুসা, যতক্ষণ না বাহির করবা আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি দেব না। মুসা নবী দাঁড়াইয়া বলল, কে আছো এই মজলিসের ভিতরে 40 বছরের নাপাক, তাড়াতাড়ি বাহির হইয়া যাও, না হয়তো আল্লাহ তাআলার কাছ থেকে নামটা নিয়া কান্দরে উঠাইয়া দেব। ও নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা নবীর হুঙ্কার শুনিয়া আল্লাহর বান্দা মজলিসের কোনায় বসিয়া বসিয়া অন্তর দ্বারা কান্না করে, কারণ চোখ দিয়া পানি ছাড়তে পারে না, উচ্চ স্বরে কান্না করতে পারে না। জোরে জোরে কান্না করলে মানুষের কাছে ধরা পড়ে যাবে আল্লাহর বান্দা গুনাহগার। চোখ দিয়া পানি ছাড়তে পারে না, মানুষ দেখে ফেলবে ওই আল্লাহর বান্দাই গুনাহগার। যার কারণে মনে হয় আল্লাহ সিরিয়ার জমিনে বৃষ্টি বন্ধ করে রেখেছে। আল্লাহর বান্দা অন্তর দ্বারা কান্না করে আর বলে, মালিক আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাকে তুমি মাফ করিয়া দেও। ও আল্লাহ, তুমি যদি এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জতি করো রে আল্লাহ, আয় আল্লাহ, তোমার তো কোনো লাভ হবে না। আর আমাকে যদি মাফ করিয়া দাও, আয় আল্লাহ, তোমার তো কোনো ক্ষতি হবে না রে মালিক। বান্দার কাকুতি আর মিনতি আমার আল্লাহর অন্তরে জুস মারিয়া যায়। আমার আল্লাহ বলে, ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দার অন্তর দ্বারা কান্নার আওয়াজ। ও ফেরেশতা সাক্ষী থাকো, এই মুহূর্তে বান্দার পেছনের সব গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিলাম। ইয়া এলাহি তু মেরা।